সারা বাংলাদেশ নয়, পৃথিবীর সমস্ত মুসলমানদের কলিজার ভিতর রক্তক্ষরণ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান জাতি, এক মুসলমান পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন, আল মুসলিমু আল মুসলিম, এক এক মুসলমান আর এক এক মুসলমানের ভাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই যে কোনো প্রান্তে আমার একজন মুসলমান ভাই ব্যতীত হবে, যে কোনো প্রান্তে আমার একজন মুসলমান ভাইয়ের উপরে কাফের মুশরিকরা অত্যাচার করবে, সেটা প্রত্যেকটা মুসলমানের কলিজায় লাগতে হবে। তা না হলে তুমি প্রকৃত মুসলমান হতে পারো নাই। আজকে গাজাবাসীর এই নির্মম ভাবে তাদেরকে ধ্বংসের পিছনে, এইভাবে তাদের পিছনে যারা ইন্ধন দিচ্ছে, যারা তাদেরকে এরকম সহযোগিতা করছে, এগুলো সব জাহান্নামের কীট। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, তাদেরকে যারা সমর্থন করে, তাদের পক্ষে যারা সাফাই গায়, এই সমস্ত মানুষগুলো জাহান্নামের কীট। সে মুসলমান দাবি করতে পারে, সে মুসলমান হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আগামীকালকে সারা বাংলাদেশে অন্যতম সব বড় বড় ওলামায়ে কেরাম সহ যার সভাপতিত্বে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেবের সভাপতিত্বে আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যান, ওখান থেকে শাহবাগ পর্যন্ত বিশাল এক মার্চ ফর গাজা এর ব্যবস্থা করা হয়েছে। প্রতিবাদ সবচাইতে বেশি জমায়েত হবে কালকার এই প্রোগ্রামে। কে আহলে হাদিস, কে হানাফি, কে হাম্বলি, কে সুন্নি, কে জামাত ইসলাম, কে চরমোনাই, কে তাবলীগ, কোনো ভেদাভেদ নাই। আগামী কালকার এই বাংলাদেশ থেকে প্রতিবাদ হবে, তামাম বিশ্বকে তাক লাগাইয়া দেখানো হবে মুসলমানরা এখনো মরে নাই। কথা বলো ঠিক কিনা? এবং আজ প্রত্যেকটা মসজিদ থেকেই একই স্লোগান, একই ডাক। আমরা আমাদের এখান থেকে যতটুকু করার প্রতিবাদ জানাবো, সেই প্রতিবাদ জানানোর লক্ষ্যে নামাজের পর আমরা এখান থেকে মিছিল নিয়ে প্রত্যেকটা মসজিদ থেকে প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা ইমানদারকে আমরা এখান থেকে বের হয়ে এই জায়গা থেকে কাঠগড়া চৌরাস্তায় যাব। ওখানে সমাবেশ হবে, প্রতিবাদ হবে। আমাদের এখন করার কিছু নাই, অস্ত্র নাই, আমাদের এখন অস্ত্র দিয়ে যুদ্ধ করার ব্যবস্থা নাই। আমাদের এখান থেকে শুধু আমরা আমাদের মাওলার কাছে জানায় দেব, মালিক দিলের ব্যথাগুলো তোমার কাছে বললাম, আসমান থেকে তুমি আবাবিল পাঠাও, ইহুদিদেরকে ধ্বংস করে দাও। জোরে কোন আমিন।
আল্লাহ, আমাদের শক্তিতে আমরা পারতেছি না, তুমি তোমার আসমান থেকে এমন এক শক্তি পাঠাও যেই শক্তিতে মুসলমানরা বিজয়ী লাভ করবে, কাফের মুশরিকরা ধ্বংস হয়ে যাবে। আমরা আল্লাহর কাছে বলতে পারি, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই তামাম পৃথিবীতে ইসলামের পতাকা, কালিমার পতাকা উড়বে, উড়বে। ইমাম মেহেদী আসবেন, ইমাম মেহেদীর পরে আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি নবীর উম্মাত হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছেন, তিনিও আসবেন। আমি গত জুমার আগে মনে হয় বলেছিলাম, গাজওয়ায়ে হিন্দ এমন একটা যুদ্ধ যেটার ইশারা আল্লাহ নবী করে গেছেন, সেই ইশারা আমরা অনুভব করতেছি। খুবই শীঘ্রই মনে হয় গাজওয়ায়ে হিন্দ শুরু হয়ে যাবে। মুসলমানদের কোনো ভয় নাই। এ মুসলমান, তোমার ঈমান তুমি বিক্রি করো না, তোমার অবস্থান থেকে তুমি ইসলামের উপর অটল থাকো। তুমি যেমন তোমার পরীক্ষাও হবে তেমন। তুমি আল্লাহর কাছে পরীক্ষার সফলতার জন্য দোয়া করতে থাকো। তুমি যদি ইসলামের উপরে থেকে ঈমানকে মজবুত করে এই দুনিয়া থেকে যদি কাফেরদের সামনে মাথা নত না করে নারায়ে তাকবীর দিয়ে মরতে পারো, মরলে তুমি শহীদ, জান্নাতি তুমি চলে যাবা। জান্নাতের তুমি হবা জান্নাতের পতেঙ্গা, তুমি হবা জান্নাতের সবুজ পাখি, জান্নাত হবে তোমার ঠিকানা, জান্নাতে তুমি উঠতে থাকবা, জান্নাত সুন্দর হবে তোমার জন্য। আর যদি তুমি বেঁচে যাও, তুমি হবা গাজী, তুমি হবা গাজী। এই জন্য মুসলমানরা কোনো ভয় করে না। এই জন্যই তো এখনো পর্যন্ত যেটা মসজিদে আকসা, যেই মসজিদের ভিতরে গুলি করে, হামলা করে, আজকে মারে, এখন মারে, জোহরের আগে আবার সব পরিষ্কার করে নামাজে মুসল্লি হাজির, আসরে মরে, মরার পরে তারা এখনো পর্যন্ত মসজিদুল আকসা ছাড়ে নাই। মসজিদুল আকসার ভিতরে এত হামলা, এত গুলি, এত শহীদ, এরপরে মসজিদুল আকসা দখল নিতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? ছোট ছোট বাচ্চারা যে বক্তব্য দেয়, তামাম পৃথিবীর মুসলমানদেরকে সম্বোধন করে এমন বক্তব্য তারা দেয়, তাদের যে ইমানি পাওয়ার, তারা মৃত্যুর সামনে দাঁড়ায়া নারায়ে তাকবীর এমন ভাবে দেয়, তারা ইমান প্রমাণ করে ওই দিন বেশি দূরে নয়, তোমাদের রক্তের বিনিময়ে আমরা মুসলমানরা বিজয়ী লাভ করব, মুসলমানরা বিজয়ী লাভ করব, মুসলমানরা বিজয়ী লাভ করব। কি বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ইসলামের বিজয়ের জন্য রক্ত যুগে যুগে দিয়ে আসছে, পয়গম্বররা রক্ত দিয়ে আসছে, সাহাবায়ে কেরাম শহীদ হয়েছে, এরপরে ইসলাম জিন্দা হয়েছে। আপনি কোনো চাষাবাদ করলে তার গোড়ায় পানি না ঢাললে যেরকম গাছ বাঁচে না, ইসলামকে জিন্দা করতে হলো ইসলামের পিছনে রক্ত না ঢাললে ইসলাম জিন্দা হয় না।
ইসলাম জিন্দার জন্য দরকার হলো রক্ত। সেই রক্ত গাজাবাসী দিচ্ছে, ভারতের মুসলমানরা দিচ্ছে। ভারতের মুসলমানদের উপরে একতরফা নির্যাতন চলতেছে। আমরা অপেক্ষায় আছি ওই দিনের, খুব শীঘ্রই আশা করি এই পৃথিবীতে কালিমার পতাকা পতপত করে উঠতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ নামাজের পরে এখান থেকে সবচাইতে বড় মিছিল নিয়া কাঠগড়া চৌরাস্তায় যাব। আমি ইনশাআল্লাহ রাজি আছি। আমার সাথে কে কে রাজি আছেন? মুনাফিকি নয়, আল্লাহরে হাত জাগায়া দেখান। ইনশাআল্লাহ নামাজের পরে বিক্ষোভ মিছিলে যাব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিনে হামলা কেন? জাতীয় সংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? নারায়ে তাকবীর। আল্লাহ আপনাদেরকে কবুল আর মঞ্জুর করে বলেন আমিন। ভাইরা আমার, আজকে জুমার দিন, আমার এখানে জুমা পড়াইতে আসবো এরকম পরিস্থিতি আমার ছিল না। আমি ঈদের ছুটি কাটাইয়া গত সোমবার দিন ঢাকায় আগমন করেছি। মঙ্গলবার দিন বিকেলেই আমার আব্বা ব্রেন স্ট্রোক করেছে। আমি যখন ব্রেন স্ট্রোক করছে তখন আমার খবর জানানো হয় নাই। তারপরের দিন সকালে আমাকে জানানো হয়েছে। জানানোর পরে তাকে ওখান থেকে গোপালগঞ্জ সাহেরা খাতুন মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়েছে। আমার আব্বাজানের পরীক্ষা নিরীক্ষার পরে দেখা গেছে যে আব্বাজানের ব্রেন স্ট্রোক করেছে, ব্রেনের ভিতরে একটা রক্তের রক শুকায়া গেছে। আমার আব্বার বয়স 100 বছর, কেউ বলছে আরো বেশি হবে। আমি খবর পাওয়ার পরে মোটামুটি প্রস্তুতি নিয়ে গুজগাছ হইয়া একাই যেতে ভাবছিলাম। বাড়ির থেকে বলতেছে একা নয়, সবাইরে নিয়ে আসো। মানে এমন একটা পরিস্থিতি, আমার আব্বা বাঁচবে এরকম কেউ বলে নাই, যে মনে হয় এইবারই শেষ হয়ে যাবে। এমন একটা পরিস্থিতিতে আমি এখান থেকে বাড়িতে গেছি। যাওয়ার পরে আমি গোপালগঞ্জ শহরে নাইমা আগে আমার ফ্যামিলি নিয়ে হসপিটালে গেছি। ওই দিন কেন যেমন দেখছি, গতকালকেও আমি সারাদিন হসপিটালে ছিলাম। আলহামদুলিল্লাহ আগের দিনের থেকে একটু ভালো। ওই হসপিটালের যিনি ডাইরেক্টর স্যার, উনি আমার দাদা হন।
উনি ডাক্তার ফরিদুল ইসলাম চৌধুরী, ভাষ্যকার জাফরুল্লাহ শরাফত, ওনার চাস্তো ভাই। তো উনিও আমার আব্বার খুব মহব্বতের মানুষ, আমার আব্বাকে চাচা যান বলে ডাকে। ওনার বাড়িতে যত কাঠমিস্ত্রির কাজ এগুলো সব আমার আব্বার হাতে করা, গ্রামের বাড়িতে। আমরা রাত্রে 10টার সময় তার কাছে রিপোর্ট নিয়ে গেছি। রিপোর্ট দেখে উনি বলছে কালকে ডিউটি যে অফিসার আসবে আমাকে ধরায় দেবেন। ওই দাদা উনি এখন রিটায়ার্ড করছে। তো উনি ফোন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ চিকিৎসা।